আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, আল্লাহ যদি আমাকে সংসদ সদস্য মনোনীত করে, বিএনপি যদি ক্ষমতা আসে, তারেক রহমান যদি দলের নেতৃত্বে নেওয়া ক্ষমতা আসে, আপনাদেরকে কাউন্সিলিং এর মাধ্যমে অনেক এগুলা এইটটি পার্সেন্ট আমি দূর করব। ডাক্তার রাখবো, ডাক্তার আপনাদেরকে কাউন্সিলিং করবে, আপনার আপনাদের ধর করে আমি স্বাস্থ্যসেবা আমাদের একটি দফার মাধ্যমে পৌঁছে দিব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের কাছে আমাকে পাঠিয়েছে যে যাতে আপনাদেরকে বুঝাই, আর আপনারা আমাদের ধানের শীষের জন্য কথা বলবেন, সব সময় দোয়া করবেন। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ অবস্থা আছে, আপনারা তার জন্য দোয়া করবেন। আমি যেন আগামী দিন আমার জন্য দোয়া করবেন। আমি বিএনপি থেকে মনোনয়ন চাবো, আল্লাহ যদি কবুল করে, আপনারা যদি আমাকে সমর্থন করেন, দেশবাসী আমার দল যদি আমাকে মনোনয়ন দেয়, ইনশাল্লাহ আমি যেভাবে উঠান বৈঠক করে যাচ্ছি আবার এসে আপনাদেরকে উঠান বৈঠক করব এবং সারা সোনারগাঁয়ে স্বাস্থ্যসেবা মায়েদের জন্য নিশ্চিত করব। আপনারা একটা কথা মনে রাখবেন, সবচেয়ে বড় কষ্ট করে মেয়েরা, এটা আমি জানি, কারণ তারা রাজনৈতিক বক্তব্য দেওয়া ফায়দা হাসিল করে, তারা হলো মুনাফেক, আর মুনাফেকের স্থান হলো জাহান্নামে। তাই আমি ওই জাহান্নামে যাইতে রাজি না। মিথ্যা আপনি এই এই ওয়াদা দিয়ে আপনার কয় টাকা লাগে? আমি যদি দুইটা ডাক্তার দিয়া এক একটা ইউনিয়নে এইগুলি কাউন্সিলিং করায় কত টাকা লাগে? খুব বেশি টাকা লাগে না, খুব বেশি টাকা লাগে না। এই নির্বাচনটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের মাধ্যমে আগামী বাংলাদেশ কিভাবে চলবে সেই দিক নির্দেশনাটা আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন। মাত্র ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট লোক নিয়ে যদি নব্বই পার্সেন্ট মানুষের ভোটার অধিকার হরণ করতে চায়, ভোট না দিতে তাদের এই দুঃসাহস থেকে আসে আইন আমরা জানি না। আমরা আপনারা এটা অবশ্যই প্রতিহত করবেন, কারণ আপনারা পনেরো বছর ভোট দিতে পারেন নাই। আজকে বাংলার মানুষ, মা বোনেরা সহ সবাই কিভাবে ভোট দিবে সেদিকে তাকিয়ে আছে। তাই আমরা আপনার চেষ্টা করতেছি আপনারা ভোট কেন্দ্রে গিয়ে নির্বিঘ্নে ভোট দিয়ে আপনাদের নেতা নির্বাচিত করবেন। আমি আমি আমার একটু পরিচয় তুলে ধরছি, আপনারা ইতিমধ্যে আমার পরিচয় পেয়ে গেছেন। আমি ছাত্রদল হতে আসা একজন কর্মী, আমি দীর্ঘদিন যাবৎ সোনারগাঁয়ের রাজনীতির সাথে জড়িত। আমি এই বছর মনোনয়ন নিব বিএনপি থেকে এবং আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা আমার জন্য কাজ করবেন, আমার সম্বন্ধে জানবেন। আপনাদেরকে আমি একটা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা যদি সহযোগিতা করেন, দোয়া করেন, আল্লাহ যদি আমাকে মনোনীত করে, আমার দল যদি মনোনীত করে, আমি যদি এমপি নির্বাচিত হইতে প্রথম কাজ হবে আমার এই সততার সহিত, একশো পার্সেন্ট সততার সহিত এদেশের বিচার ব্যবস্থা যাতে গরিব মানুষ পায় সেটা নিশ্চিত করা। এবং আজকে সোনারগাঁয়ে যে বিশাল জনগোষ্ঠী আজকে বেকার, এই দেশে।